পালালো রে পালালো, পালালো রে পালালো, পালালো রে পালালো,
রাজা পালালো, রাজা পালালো,
পালালো রে পালালো,
রাজা পালালো,
পালালো রে পালালো,
রাজা পালালো।
বনের রাজা যেহেতু পালিয়ে গেছে, এখন থেকে আমি এই বনের সব দায়িত্ব নিলাম। এখন থেকে আমি এই বনের রাজা। আপনারা যে যার কাজে বাসায় ফিরে যান, যার যার কাজ করুন।
বাঘ তুমি এসো না, ক্ষমতায় বসো না। বাঘ তুমি এসো না, ক্ষমতায় বসো না। বাঘ তুমি এসো না, ক্ষমতায় বসো না। বাঘ তুমি এসো না, ক্ষমতায় বসো না।
সংকট, সংকট, মহাসংকট।
কিসের সংকট?
এখন কি হবে? কে হবে আমাদের পরবর্তী রাজা?
কে হবে?
আমাদের মধ্যে থেকে একজনকে বানিয়ে দিলে কেমন হয়?
কি বানিয়ে দেবে?
রাজা।
রাজা?
হ্যাঁ, রাজা।
বাঘ সেনাপতি যেহেতু চাচ্ছে রাজা হতে, তাকে রাজা বানিয়ে দেওয়া যাক।
আরে বোকা নাকি, বাঘ সেনাপতি যদি ঘাড়ে কামড় বসিয়ে দেয়?
তাহলে উপায়?
উপায় একটা আছে।
কি উপায়?
সবাই মিলে ভাবো, জানোই তো দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
বানরের আবার লাজ লজ্জা।
আরে এসো এসো এসো, সবাই মিলে ভাবি।
গন্ডার,
জিরাফ, শিয়াল, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত সব থেকে ভালো হবে।
কেন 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 কেন?
কারণ জানোই তো, শিয়ালের বুদ্ধি চিকন বুদ্ধি। এই সংকটের সময় চিকন বুদ্ধি দিয়ে এগোতে হবে।
তাহলে চলো।
আর চলো, শিয়াল পণ্ডিতকে ধরে আমরা রাজা বানাই।
জয় শিয়াল পণ্ডিতের জয়, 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 জয় শিয়াল পণ্ডিতের জয়।
এখন থেকে বনের সবাই সমান, আমরা একটা পরিবার। এই সাম্প্রতিক বনের তরুণ প্রাণীরা যেভাবে এই বন থেকে স্বৈরাচার রাজাকে তাড়িয়েছে, তার জন্য আমরা কৃতজ্ঞ। আমি চেষ্টা করব সবাইকে সবার ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে, এবং আমি সেই ব্যবস্থা করব।
জয় শিয়াল পণ্ডিতের জয়!
জয় শিয়াল পণ্ডিতের জয়!
শিয়াল পণ্ডিতের জয়!
জয় শিয়াল পণ্ডিতের জয়!
শিয়াল পণ্ডিতের জয়!
জয় শিয়াল পণ্ডিতের জয়!
শিয়াল পণ্ডিতের জয়!
জয় শিয়াল পণ্ডিতের জয়।